হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগের দশ এবং এগারো নম্বর শ্লোকে পাঠ করব এবং এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। ব্রহ্মাণি অধয় কর্মাণি সংযম ত্যক্ত করোতি ইয়া লিপ্যতে না স পাপেন পদ্মপত্রম ইব অম্ভসা। অনুবাদ: যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্তভাবে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপত্রকে স্পর্শ করতে পারে না। তাৎপর্য: এখানে ব্রহ্মাণী শব্দটির অর্থ কৃষ্ণ ভাবনা। জড়জগৎ প্রকৃতির তিনটি গুণের সমষ্টিগত অভিব্যক্তি, যাকে পরিভাষায় বলা হয় প্রধান। বৈদিক মন্ত্রে এটাই বলা হয়েছে যে জড়জগতে সবকিছুই ব্রহ্মের প্রকাশ। এই প্রকাশ যদি ভিন্ন রূপে হয়, কিন্তু তা মূল কারণ থেকে অভিন্ন। ঈশ উপনিষদে বলা হয়েছে সবকিছুই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত, তাই কেবল তিনিই হচ্ছেন সবকিছুর অধীশ্বর। যিনি এই সত্যকে পূর্ণরূপে উপলব্ধি করতে পেরেছেন এবং সেই উপলব্ধির ফলে সবকিছুই ভগবানের সেবায় নিয়োজিত করেছেন, তিনি কোনো অবস্থাতেই পাপ বা পুণ্য কর্মফলের বন্ধনে আবদ্ধ হন না। এমনকি কোনো বিশেষ কর্ম সাধন করার জন্য ভগবান প্রদত্ত যার জড় শরীরটিও ভগবানের সেবাতেই নিয়োজিত করা যেতে পারে, তখন তার সব রকম পাপ থেকে মুক্ত থাকে। ঠিক যেমন জলে থেকে থাকলেও পদ্মপত্র জল কখনো সিক্ত করতে পারে না। গীতাতে ভগবান বলেছেন যে ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্য, সমস্ত কর্ম শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করতে। সিদ্ধান্ত হচ্ছে এই যে কৃষ্ণ ভাবনা শূন্য জীব তার দেহ ও ইন্দ্রিয়কে তার স্বরূপ বলে মনে করে কর্ম করে, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তার দেহটির শ্রীকৃষ্ণের সম্পত্তি রূপে জেনে তা সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত করার মাধ্যমে কর্ম করেন। কায়েন মনসা বুদ্ধ্যা কেবलै ইন্দ্রিয়ৈরপি যোগিনঃ কর্ম কুর্বন্তি সংযম ত্যক্তা আত্মশুদ্ধয়ে। অনুবাদ: আত্মশুদ্ধির জন্যই কেবল যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করে থাকেন। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় উদ্ধত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য শরীর, মন, বুদ্ধি অথবা এমনকি ইন্দ্রিয়ের দ্বারা অনুষ্ঠিত যে কোনো কর্ম জড়জাগতিক কলুষ থেকে মুক্ত হয়। কৃষ্ণ ভাবনাময় কর্মের কোনো জড় প্রতিক্রিয়া হয় না। তাই কৃষ্ণ ভাবনাময় কর্ম করার ফলে অনায়াসে সদাচার সাধিত হয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী তার বর্ণনা করে বলেছেন যে, যিনি শরীর, মন, বুদ্ধি ও বাণী দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, এই জড়জগতে অবস্থান করলেও এমনকি তথাকথিত জড়জগতির কর্মে ব্যাপৃত থাকলেও তিনি মুক্ত পুরুষ। তার কোনো রকম মিথ্যা অহংকার নেই এবং তিনি কখনোই মনে করেন না তার দেহটিই হচ্ছে তার স্বরূপ অথবা তিনিই তার দেহটির মালিক। তিনি জানেন যে তার দেহটি তার স্বরূপ নয় এবং তার দেহটিতে তার কোনো সম্পত্তি বলেও অধিকার তা করতে পারে না। তিনি শ্রীকৃষ্ণের এবং তার দেহটিও শ্রীকৃষ্ণের। যখন তিনি তার দেহ, মন, বুদ্ধি, বাণী, জীবন, ধন আদি সবই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিবেদন করেন, তৎক্ষণাৎ তিনি সর্বতোভাবে কৃষ্ণগত প্রাণ হয়ে যান। কৃষ্ণ ভাবনায় তন্ময় থাকার ফলে তিনি জড়দেহটিকে নিজের স্বরূপ বলে মনে করার মিথ্যা অহংকার থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন। এটি কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ বিকশিত অবস্থা। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগের দশ এবং এগারো নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।